ভাই, চারিদিকে ফুলে ফুলে হলুদ।
হ্যাঁ, আরে দাদা,
আমরা মাই খেয়ে গেছি এখন।
এ দাদা, এ দাদা, বলতো পৃথিবীতে সুন্দর কি?
হ্যাঁ ফুল।
হ্যাঁ, কি ফুল বল?
হ্যাঁ, পৃথিবীতে সব থেকে সুন্দর কি জানিস?
হ্যাঁ
আমার কাছে
হ্যাঁ,
তোর কাছে
আমার পূর্ণিমা।
দেখো বন্ধুরা, আপনারা কিন্তু কিছু বলবেন না, ও কিন্তু নিজে থেকে আজকে উঠেছে। রাতের বেলায় সব থেকে সৌন্দর্য কি?
পূর্ণিমা।
পূর্ণিমা। পূর্ণিমা কি?
পূর্ণিমা চাঁদ পূর্ণিমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কো কো কো।
বলে দুলাল, আমার একটা মনে পড়ে গেছে। কব, আমি ছোটবেলায় শুনছি ওর নাম ছিল পচা, ঘুরে ফিরে পলাশি যে পাইছে পূর্ণিমারে, তাহলে পি দিয়ে পচা আর পি দিয়ে পূর্ণিমা, আর তাহলে ওর নাম হচ্ছে পিপি।
হ্যাঁ হ্যাঁ, পচা। হ্যাঁ হ্যাঁ, শোনো,
দেখো শোনো শোনো, পূর্ণিমা পূর্ণিমা বললে কি আমি আমার বউয়ের কথা কইছি নাকি?
না না, এ দাদা,
না না, পূর্ণিমা পূর্ণিমা।
হ্যাঁ হ্যাঁ
তুই সেদিনে বলেছিস যে বয়স্করা যে ভালোবেসে নামটা নিয়ে তোরা এত কথা বলতেছিস, ভালোবেসে ওই পচা নাম তো রাখছিল বলে পূর্ণিমাকে পাইছিস।
হ্যাঁ হ্যাঁ, ও তাই।
হ্যাঁ, সব জায়গায় পি। তো সকালবেলা চলে আইছি আজকে শৈশব ফুলের ভিতর দিয়া, আর যাব মাঠে মাঠে সেই পুকুর পাড়ে, আর দেখতে থাও আজকে কি হয়,
হ্যাপিদা নেছে পাতা জাল, জামাইবাবু নেছে খেওলা জাল, আর আমি নিছি গামলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাছ নেব আমি, ওরা ধরবে। সুন্দর একটা ভিডিও করার চেষ্টা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বিল আইকনটা বটনটা ক্লিক করে রাখবেন, যাতে নোটিফিকেশন খুব তাড়াতাড়ি
একদম।
তাড়াতাড়ি পৌঁছে যায়।
আপনাদের কাছে চলে যায়।
চলো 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 চলো, এগো এগো এগো।
দাদা,
হ্যাঁ হ্যাঁ পাইছি রে।
ভাই
এই যে সেই রাস্তা।
তোমরা সেই সকাল দিয়া শুধু সর্ষে বাগানে
বুঝলি দুলাল
হ্যাঁ
হাঁটাইতেছে,
ভাই, যাই বলিস না কেন ভাই, মাঠালের রাস্তা দিয়ে হাঁটার মজা একটা আলাদা, আর যাই বলো পাকা রাস্তায় হাঁটার মজা একটা আলাদা।
হ্যাঁ, সত্যি। তো
আমার জাল দিয়ে জামা পরাই দিছে আমারে।
একটা জিনিস দেখো, এই রাস্তাটা ছিল মাটি,
হয়
মাটি
হাবড়া খাবড়া, দেখো ঢালাই করে কি সুন্দর করে দেয়।
হাবড়া ফাবড়া না, হাবড়া খাবড়া।
ও
এবড়ো খেবড়ো।
হ্যাঁ
তো অনেক তো মাঠে মাঠে হাঁটিয়ে আসলাম,
হ্যাঁ
হয়,
এ পুকুর পাড়েও পৌঁছে গেলাম।
হ্যাঁ,
তাহলে এখানে মাছ ধরার ব্যবস্থা করতে হয়।
মাছ হবে না।
খাওয়া কেমন তুমি খেওলা জালটা খাওয়াবা কি করে এই কচুরির ভিতরে?
কত নেবে তার?
হ্যাঁ
এই ওই তোমরা এদের নামে ঝাপান দেবা, আর আমি এদের দিয়ে খ্যাপ দেবো।
হ্যাঁ
আরে এক কাজ করি, ওই পাতা জাল আনছি, ওই পাইছি দেবো নেই।
হ্যাঁ,
দাঁড়াও দিস.
জড়াই যাবে না। এ হলো কি
এই
হ্যাঁ, তুই বোঝে
জানিস তো ভাই,
যে এই যে কোথায় রাখবো আমরা কও?
না।
ওই তো
ওই দেখ, ওই দেখ, ওই যে ওই যে ওই যে ফেলাইছিস, ওই যে রাখ, ওই যে জড়াইছিস।
ওই দা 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 দা, এ জাল আলো সে মুনিসি না,
হ্যাঁ, এ হলো সে চুলিতেও বেশি খারাপ, বুঝছো?
বুঝলি?
চুলের থেকে বেশি খারাপ।
ও দেখো ভালো কায়দা তো, লাঠি ফাটি তো কিছু আনিনি।
জানা কি গো, লাঠি তুমি কাটে নিয়ে আসো, আমি তখন ওর আমি জালটা ছাড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমি এখন জাল ছাড়াই, তুমি ওই চাপসটা নিয়ে যাইয়া একটা ডাল কাটে নিয়ে চলে আসো গা।
এই দেখ, হ্যাঁ, এই দেখ, এই দেখ, দেখ কত কি বাঁধিছে দেখ, নিচে রাখবি
হ্যাঁ
ও
না।
আমরা চলে এসেছি গোপাল ভাগা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গোপাল ভাগা পুকুরে এসেছি মাছ ধরবো। আর এখন ফাল্গুন মাসের শুরু, আর এই ফাল্গুন মাসের শুরুতে এখনো কিন্তু শীতের প্রভাবটা আছে, আর এই শীতের প্রভাব শেষের অংশেই আবার গরম শুরু হবে। আর গরম শুরু হওয়ার আগেই আমরা চলে এসেছি আপনাদের ধামাকাদার মাছ ধরার একটা সুন্দর ভিডিও নিয়ে। এই জলের ভিতরে চলে যায় দাদা, তাড়াতাড়ি হবে।
হ্যাঁ তাড়াতাড়ি হবে না?
হ্যাঁ।
না আমি একটু ঘুরে যাবো।
না না না
বলছি এই যা সুতো আছে ওই মাথা পাবে? ওরে ওই জায়গাটা বাদিয়েই রয়েছে গো।
দাঁড়া তো,
একটু নাম দাদা রে, দাদা রে একটু নাম।
নামে তো ছাড়াতে হবে রে ভাই।
না, আমি খাই পাবো না।
ও কোনো কিছু করবে না, ও ওর খোঁচায় উঠো তো, ও উঠতে পারবে না। দেখ
দেখছো আমার ভিজে দিচ্ছে দাদা।
আমি জলে ডুবে রয়েছি, তুই আবারও ভিজো
এ দাদা, তোমার নাম দিছি আমরা কুমির, আমার তো কুমির কম নাই।
না। তোমার অত কুমির দিতে হবে না।
না, এই যে দুলাভাই কইছে তুমিও সব কোলের কুমির।
আচ্ছা আমারও যদি কুমির দিতে পারো তাহলে কুমিরের বাচ্চা তুমি।
হয় না, কুমিরের বাসা সব সকল সময় পারে পারে থাকে, বেশি গভীরে যায় না।
না, কুমিরের বাচ্চার মার সাথে থাকে
হ্যাঁ, তুই এখান থেকে কইরা কইরা বিশাল মজা নিচ্ছিস ভাই, আমাকে ঠান্ডার ভিতরে জলে নামাইছিস।
এ দাদা, এ কত বড় একটা লাঠি নিয়ে এইপারে আইছি।
হ্যাঁ, তুমি বস, বিশাল বড় একটা কাজ করছো।
জালটা ছাড়াও।
আর দেবো
না। ব্যাস
চলো, মনে ফুর্তি চলে এসছে মাছ দেখে। ও খোকনদা, এই মাছটা নিয়ে আসো দাদা, এই মাছটা নিয়ে আসো।
বল ভাই, বল ভাই।
কি মাছ?
রূপের চাঁদ,
রূপচাঁদ। বাহ বাহ, আমার ফেভারিট কাতলা।
কাতলা কাতলা,
আহা, কয় কেজি?
বড় কাতলা 1 কেজি হবে?
এই যে 1 কেজি।
হ্যাঁ ছোট বলতে তাও।
না, এটা একটু ছোট, ছোট বলতে 500 গ্রাম। ওই দেখ, ওর আগে তোরে দেবো। ওই যে আইছে দেখ, শিগগিরই তুই শিগগিরই কিছু কয় নে।
এ দাদা পায়ে পায়ে গোছ ঢুকবে, এ পায়ে গোছ ঢুকবে, আস্তে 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 পায়ে গোছ ঢুকবে।
তুই আগে নে,
এই ছেলেটা বোঝে না, এই ছেলেটা বোঝে না, পায়ে ও চটি পরা আছে।
তুই আগে নে, তুই আগে নে।
কই কই, এই জুতো হারাই গেল।
দেখছিস, এই ভিতরে গেছে
সত্যি কাতলার কি রং মাইরি।
অনেকদিন পর মাছ ধরতেছি, আর আজকে সত্যি ঠান্ডা যতই থাকুক মন একদম গরম হয়ে গেছে। আর এই কাতলা মাছটা আমি একা খামু।
কাতলা মাছ তুমি একা খাবে না, এরকম সাইডে রাখবো আজকে, সাইডে রাখবো, চারজনে খাবো।
হয় চারটে করে
সত্যি কাতলার কিন্তু কালার কালার
কালার যেমন গ্লেজটা দেখো,
দেখেছো? আমি বলছি কালার আর ও বলছি গ্লেজ। সিলভার নেবো না, সিলভার খাবো না।
না।
চলো ভাই ধর, এটা তুই নে, তুই পারবি না, ফেলাই দিবি। তুই তোর আটা চলন ভালো না।
আমি পারবো না,
না আসে তিনবার পড়ছিস, যেনতে আসতে চারবার পড়ছিস।
আবার আনন্দ ঠেলায় পড়ছি।
তুই রূপসান খাবি নাকি?
এই দেখ, এই দেখ।
ও যাইবো ও রূপসান, তাহলে এক কাজ করো, আরে আর দুটো কাতলা আর একটা রূপসান।
হ্যাঁ কি? হ্যাঁ
নাই হ্যাপি বলছে আমি রূপসান খাবো। ওর রূপসানে তো ভরিয়ে গেছে।
কাতলা, ওইটা কাতলা ছিঁড়ে ফেলো এদিকে।
কাতলা যাই দাঁড়া,
ওই যে লাফাইতেছে। কি লাভ দিচ্ছে মাছগুলো খোকনদা, মাছগুলো বিশাল লাভ দিতেছে।
অনেকদিন রুটি খাই না ভাই, একটু ভাত খেলে দা।
রূপচাঁদ প্রচুর মাছ লেগেছে।
রূপচান লাগছে প্রচুর।
এই তো কাতল, কাতল খোকন দুলা ভাই, কাতল কাতল।
যা ওটা নিয়ে যা, নাম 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 নাম
এটা নিয়ে যাবো, এটা পালা যাবো।
নাম, আমি ভাত বাড়তেছি।
হ্যাঁ ও জিও পাগলা, জিও জিও কাতলো।
দাঁড় করবো তো চলে যাবে না।
বাপরে, গ্রাম ছাড়িয়ে কত দূর, ওই যে বড় একটা চলে গেল।
বড় রে। তো জাল তো অনেকক্ষণ পাতায় দিছি, কচুরিতে ঢাইয়ে গেছে, কচুরিগুলো সাফ করে জাল মানে ওই ভিতর দিয়ে ছাবো না, খুলিয়ে এনে মাছ ছাড়াবো।
কুলি না, কুলি না, ওই জলের ভিতর দিয়ে সারাই মাছ ছাড়িয়ে দেবো, আর জাল এখানে বসে গুছাই নেবো।
জলে ভেতর উঠাই নেবো। দাঁড়াবো।
ওরে কি টানা টানতিছে রে দাদা, যোগ যোগ যোগ, তোর এখানে যোগ লাগিছে, যোগ লাগিছে। নিচে কাদা নাই, ভালো তো।
কোন দিকটায়? বাবারে কত কচুরি।
ওই যা মাছলা ভালো।
ছোট নিবি না,
সেই সাইজ, সেই সাইজ, একই সাইজ।
আচ্ছা তুমি দড়িটা খুলে ছেড়ে দাও, কাতলা চলে আসবে।
এই দেখ,
দড়ি খুলে দাও।
আমি ধরছি, এই যে
হ্যাঁ
তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কোন দিকে
ওই
দারুন দারুন কাতলা। ठंडी ठंडी हवा दे रहा है भाई, और ठंड भी लग रहा है भाई। ऐसा लगता है।
এই যে একটা বড় সিলভার।
জাল তো নেই ছিঁড়ে গে।
हाँ ले लो ले लो लो।
টান দে, টান দে, টান দে, গোটা।
টান টান, গোটা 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 গোটা।
এই দাঁড়া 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 দাঁড়া,
একটা মাছ ছেড়ে দিয়েছে, একটা মাছ এরকম ধরতে গেছে, একটা মাছ চলে গেল।
চলে গেছে যা।
এত কষ্টের মাছ। আর চলো চলো
তাহলে মাছ ধরা কমপ্লিট তো?
আমাদের অনেক মাছ আছে, মাছ ধরা কমপ্লিট।
হ্যাঁ আমাদের মাছ ধরা কমপ্লিট। এই মাছ আমরা পেয়েছি, এখন আমাদের রান্না বান্না হবে, জমিয়ে খাওয়া হবে, একদম কবজি ডুবিয়ে খাবো।
জন তো মহা আনন্দ নিয়ে সকালবেলা চলে এসেছি মাঠে মাঠে আইটিয়া আসিয়া মাছ তো আনন্দ করে ধরছি। এখন এই পুকুর পাড়েই রানবো, তার জন্য উনুনটা বানাইনি। দেখ আনতে পারলাম না
আর একটা পাইতেছি না তো দাদা।
মাটির।
দুলা ভাই উনুন ধরে দিলাম দাদা, পারমিশন গ্রান্টেড।
হ্যাঁ দাদা, হ্যাঁ আমি মশলা নিয়ে বসে গেলাম। জামাইবাবু বলছে আমি মাছ কাটবো, জামাইবাবু কাটুক মাছটা, মশলা ফসলা সব আমি রেডি করে দিই।
হ্যাঁ হ্যাঁ বেশ, আমি এদিকে ভাতটা রেডি করে দিই।
আর এক একটা করে গোটা গোটা আজকে রানবো। হুম
শোনো যাবো, রসুনের গাছ বেরোয়েছে, গাছ কিন্তু ফেললাম না, গাছ সমেত বাটি দেবো আজকে।
হুম হ্যাঁ, গাছ সমেত বাটি দেবা
এই হ্যাপিদা,
হ্যাঁ দাদা,
তুমি তো শুয়ে পড়েছো ভাই, এত সুখ সহ্য হবে না।
শোনো, আমার নাম হ্যাপি।
হ্যাঁ
আমি যে জায়গায় যাই সব একদম বিন্দাস হ্যাপি হয়ে থাকে, জায়গাও হ্যাপি থাকে, আমিও হ্যাপি থাকি, আমার উনানও হ্যাপি থাকে, আমার হাড়িও হ্যাপি।
যাবো, কয়টা করে পিস করতেছো?
কি? দাঁড়া গুনে নই। এটা মাথা একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটা করে হয়েছে। এক একটায়, এক একটায় পাঁচটা করে হয়েছে।
হ্যাঁ বাবা রে, তোর কথা চিন্তা করে ইয়ে করেছি সেদিন ভাই, একা একা খাইছিস সহ্য হয় না। যাইবো আজকে আমার মনে হচ্ছে সেই প্রতিশোধ নেবে রে ভাই।
হ্যাঁ ওই জন্য। হ্যাঁ ঠিক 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 দাদা, তুমি ঠিক কইছো। ও খোকনদার একটা এই মকা পাইছি।
মকা পাইছি দাদা রে, গোটা গোটা মাছ তোর দ্বারাই তো খাওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আরে না না আমার,
আরে জামাইবাবুও যদি পারে নাকি জানি না, কিন্তু আমার আর গৌরের দ্বারাই অসম্ভব হয়ে যাবে না।
আমার তো অসম্ভব।
হ্যাঁ খোকনদা আমার সঙ্গে পাল্লা পাল্লি দেবে আজকে, তাই না খোকনদা?
আরে শোন, আজকে সবাই পাল্লা দেবে, বেশি বড় বড় না বুঝলি,
হ্যাঁ
ছোট ছোট
600 গ্রাম 700 গ্রাম এক একটা মাছ। ও যদি 2.5 কেজি খাতে পারে তা আমরা চারজনে
হয়। আমি যদি 2.5 কেজি খাতে পারি, তুই 500 গ্রাম খাইতে পারবি না দাদা?
ও তার মানে আমারটা তোমারটাও খেয়ে ফেলবে মামা, চাপ নেই।
ছি ছি ছি, আমার সম্মানটা রাখ,
ঠিক আছে মামা।
বেশ ঠিক আছে, খাই না খাই না পারলে তোরে দিয়ে দেবো না ভাই, টেনশন করিস না, টেনশন করিস।
তুই ছোট ভাইয়ের সম্মানটা রাখ। না না না, আমারে কেন দিবি? আমি করছি, আমি যদি 2.5 কেজি খেতে পারি, তুই আমার দাদা হইয়া তুই 500 খাইতে পারবি না দাদা? বাইটেলা বাইটেলা।
চিলটা কায়দা মতন হয়েছে রে।
হ্যাঁ কাজ রাখি, তুমি কোন জায়গায় বসে দেখো দাদা, পাশে পুকুর, পুকুর পাড়ে একবারে পাড়ে উঠতে মশলা বাটতো, ও দারুণ লাগতো।
হ্যাঁ আরে হেবিদা, একটা জিনিস আমারে বুঝা ভাই, গ্যাংটকে যখন গেলাম, বরফের ভিতর দিয়ে যখন হাঁটলাম, ঠিক আছে হাঁটলাম কোনো অসুবিধা নাই, একটু লাফাঝাপা করলেই ঘন
হুম কি? হ্যাঁ হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাঁপাই যাইছেন।
নিঃশ্বাস উঠে গেছিল না ভাই?
হয় হয়
আমার কিন্তু উঠছিল ভাই,
হ্যাঁ কেন রে ভাই, অনেক অক্সিজেন
হয় হয় হয়, সবারই সবারই উঠছিল, সবারই।
সে কেমন যেন আমি নিঃশ্বাস
কম।
অক্সিজেন
নিতে পারতেছি না, আমি যেন
হ্যাঁ
ওখানে, অক্সিজেন
ঠাই যেন নিঃশ্বাস নিতে পারতেছি না। আমি বললাম কি আমার কি একারই হচ্ছে নাকি?
ওখানে অক্সিজেন কম।
না, চুপ করে তাই দেখি কি হয়।
ও তুমি লজ্জায় কও নাই।
তা দেখি কেন হ্যাঁ দেখি এরম ঠাই কেন, এরম ঠাই কেন, কোনো কোনো নিঃশ্বাস।
প্রথম ধাপ শুরু করলাম।
বাহ, জিরে বাটা কমপ্লিট।
হ্যাঁ লঙ্কা আদা রসুন একসাথে দিয়ে দেবো, আমার যদি হাত জ্বলে, ঠিক আছে, নারকেল তেল দিয়ে আমার ভালো করে একটু ম্যাসেজ করে দিবি।
হ্যাঁ বেশ,
ও শিলটা একটু ঘোরায় ঘোরায় দেখাতে পারতো তো।
মশলাটা কিন্তু হেভি হয়েছে দাদা।
ওরে কি বাটিছে দেখ, খেলা পরে আনার দরকার নাই।
দেখো তো একবারে যেন আমি ইসের মতন করে দিয়েছি। তো এই দিয়ে যদি আমি এইভাবে নিয়ে রাহি 10 মিনিট, এ চামড়া ঘুষানি কিন্তু বন্ধ হয়ে যাবে একবারে সেই সুপার।
গেলে
ও
আমার হলুদ মাখানোর জায়গাটা ছোট হয়ে গেছে, তাই একটু বড় জায়গা নিলাম। এই কোহান দিয়ে থই।
এ বাবা, তুই গোটা গোটা নাকি?
হ্যাঁ
আসলো, কোনো হয় নাই। বলছে কি একটু শক্ত আছে, পুরন চাল ভাতে পারে, কই ভাত তো পারে নাই, তার মানে চাল হয় নাই।
না,
আবার টিভি দেখা গেল যে হয় নাই, আবার একটু চাপাই দিয়ে একটু।
আচ্ছা একটা দেখলে সব কটা হয়ে যায় কও দেহা, ওই জন্য কয় হ্যাঁ যে এক হাঁড়ি ভাতের একটা ভাত দেখলি হয়ে যায়।
হ্যাঁ, পৃথিবীটা বড় বিচিত্রময়।
বিচিত্রময়।
তুমি মিথ্যা কথা বলে যাবে, সবাই বিশ্বাস করে নেবে।
হুম, হ্যাঁ
যখনই তুমি সত্যি কথা বলবে তখন বলবে প্রমাণ দেখাও।
হ্যাঁ, 100 বার।
তো প্রমাণ, তুমি সত্যি কথার প্রমাণ কি করে আনবে?
সত্যের কোনো প্রমাণ নাই,
মিথ্যা যদি বলে যে মিথ্যা বলছো তুমি প্রমাণ দাও, তবে সত্যটাকে তুলে ধরা যায়। আর যদি সত্যটাকেও মিথ্যা ভুল প্রমাণ করে, আমি কি তুলে ধরবো কত?
কিচ্ছু তুলে ধরার নাই।
ধরার নাই তো।
না
ওই হচ্ছে পৃথিবী। হ্যাঁ বিদা, চলো চলো চলো, হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ
বলে দুলাল ভাই, আজকে আমার খুব আনন্দ ঠেকতেছে ভাই, গোটা গোটা কাতলা মাছ ভাজবো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, একটা ভাজ দাদা রে, এটা কি করছ তোরা?
হ্যাঁ এইটা হচ্ছে এই ফ্যান গাড়ি।
ফ্যান।
হুম হুম
হ্যাঁ কাটিস গোটা গোটা কাতলা মাছ ভাজবো, সর্ষের তেল, বড় কাতলা মাছ গোটা গোটা।
হ্যাঁ ধরো ধরো ধরো।
হ্যাঁ ধরে গেছে বাড়ি, ধরে গেছে বাড়ি, ধরে গেছে না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুমাবে, মাছ করাইতে পড়ে গেছে, আর ঘুম আসো।
ওর মাছ। ওরে বাবারে, না আসলে বুঝলে এই ধর 700 গ্রাম করে তো ওজন।
হ্যাঁ, 700 নাই তো সব। যাইবো লেজা উঠইছে, লাভ দেবে মনে হচ্ছে।
ওই তো হ্যাপির দিকেই যাচ্ছে।
হ্যাঁ,
এ আমার সোজা সোজা আছে দাদা। বেশ বেশ, ওই ভাঙা মাছটা আমি খাবো, যাও তোমাকে চিন্তা নাই।
হ্যাঁ ওইটাই বড় আছে,
এটা বড় আছে না?
ওটা বড় আছে?
ওটা বড় আছে।
তুই বুঝি কথা কইস, তোর তো নজর রয়েছে চারটের ভিতরে।
না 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 না, আমি এই জন্য কইলাম যে ভাঙা মাছ হয়তো তোমরা খাবা না, ওই জন্য কইলাম বেশ ভাঙা মাছটাই আমি খাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত বড় ভাজা যাবে না? আরে বাবা, দারুণ হয়েছে, এই তো দারুণ হয়েছে, তাই না?
হ্যাঁ
সব তো লেজা ছাড়ে যাবে, লেজাটা হয় না।
লেজা আমার এমনি খায়।
হ্যাঁ, আমার আর গৌরের দুটো আছে এখনো, তা পাই না। যাইবো উঠাবো, আমি হাত দিয়ে উঠে দিই।
হুম, না উঠো, হাত দিয়ে উঠে দাও।
হ্যাঁ, হাত পুড়ে যাবে না।
আরে দেখি না,
বেশ কেন উঠে দেবে না?
কি কঙ্কাল?
না না মাছ
কঙ্কাল কথা কও, ওরা ঘুরন যাবে না।
না, এই জায়গাটা একটু
হ্যাঁ তো মামা।
হ্যাঁ খাওয়ার সুযোগ করে দিচ্ছে। এই দুটো খাইয়ে ফেলি, ওই দুটো একটু তরকারি করি।
গরম গরম মাছ ভাজা কড়াই থেকে তুলে মজাই আলাদা, তারপর টাটকা।
দাঁড়া দাঁড়া ভেঙে যাবে ভাই।
ভেঙে যাবে আস্তে আস্তে। কি সুন্দর কালার, লাভলি কালার। গরম তো দাদা,
কি মজা কি মজা।
সেই স্বাদ। দাদা একটু খাই দেখ।
না রে দাদা,
সেই কায়দা।
সলিড কায়দা আছে, এর থেকে কিন্তু হেভি ভাগ পাবে না, বুঝলি তো? ওর ভাঙাটা দিয়ে টানাটানি করতেছে, একটু খাইয়ে দেখি, একটু টেস্ট করি।
তাহলে এটা আমার না?
ওই দেখ,
লেজাটার একটু দিলাম।
হ্যাঁ ও তুমি হয়তো ধরে উঠতে পারবা, আমার হাতা লাগবে না।
ও আচ্ছা আচ্ছা, ওটাই দে।
ভালো কায়দা করছো।
ওরে না,
দেখো কি সুন্দর হয়েছে, দেখো।
হ্যাঁ
আহ,
এটা হ্যাপির, এটা গৌরের, এটা আমার। জামাইবাবুটা ভাজা হচ্ছে।
আমারটা ছোট্ট আছে,
হ্যাঁ, আমার আর তোমার ভাজা হচ্ছে, ওদের ভাজা হয়ে গেছে।
ও ভুল বলছি, না ভুল বলছি, ভুল
আমারটা ছোট্ট আছে,
না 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 না,
বলছি, ভুল বলছি।
আমারটা সবার ছোট্ট আছে।
এইটা হ্যাপির, এটা জামাইবাবুর, এটা আমার, গৌরীটা ভাজা হচ্ছে।
হ্যাঁ।
তাই না, আমারটা তো খাই ফেলাইছে।
বেশ ঠিক আছে, আমি নাহলে ভাঙাটাই খাবো, তোমরা গোটা গোটা খাও।
এ ভাগ দিবি, ভাগ দিবি না, ও ভাঙাটা বড় তো। এখন আমি গোটা মাছের ঝোল করবো, ফোড়নে গোটা জিরে, পেঁয়াজ, আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে বাটা একসাথেই দিয়ে দেবো, লবণ, হলুদ।
আর দেবো?
না থাক। দুলাল, মশলা সুন্দর ভাজা হয়ে গেছে বাড়ি।
হ্যাঁ জল দেবো?
হ্যাঁ জল দাও, একটু ঝোল তো বানাবো।
আর দেবো?
না।
জল তো ফুটে উঠেছে, তাই মাছগুলো ছেড়ে দে।
ও একেবারে কি সুন্দর পড়ছে দেখো।
কই হচ্ছে না তো,
পাচ্ছে না, আমি দেখতেছি।
ব্যাস থাক। হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
থাক, এই যে সব হাত দেখা দেখ পাক, বুঝলে?
ও সত্যি
আমার আরো কায়দা আছে দেখবা।
আমি তাহলে পাতাপতি রেডি করি।
হ্যাঁ তুমি রেডি করো
দাদা রে, শালপাতা না প্লেট
দাদা
ভাই। আনন্দের বিষয় ভাই, সত্যি সত্যি একটা মাছ কিন্তু ভাঙে নাই ভাই।
দারুণ হবে। এই ঝোলটা যা খেতে হবে না, ফাটাফাটি হবে।
হুম হ্যাঁ,
এক একটা মাছের কমসে কম মাথা নিয়ে 3 পিস হতো, মোটা মোটা মিনিমাম।
3 পিস মিনিমাম, সর্বনিম্ন বড় বড়
তাহলে 3 4 12 পিস মাছের ঝোল, তাই না?
ঝোল। তাহলে
ওইদিকে তরকারি রান্না চলতেছে, আমি প্লেট ধুয়ে নিয়ে এসেছি, এখন ভাত বাড়তে শুরু করি, সবার খিদা পাইছে।
না ভাই, আনন্দেরও খেতে পাইছে রে, কথা বেরোচ্ছে না।
যাই হোক, কথা বলছে না মুখ দিয়ে, অল্প দেয়া। হ্যাঁ,
কত বাড়ি শিগগির ওর সাইডে বেশি ভাত দিস বাড়ি।
ভাতে হবে না ভাই,
হ্যাঁ দাদা ভাতে হয়ে যাবে।
এই যে বড়টা না ভাঙে নাই,
আস্তে ভেঙে গেল। ও কি লাগছে। দাও জল দাও, জল দাও।
দেবো।
হ্যাঁ, মাছ কমায়নি, তারপর জল দেবানি।
হ্যাঁ
ও তুমি বড় লোক,
না, আমি ছোটো ডাইনে এলাম লাস্টে, বুঝলি ভাই?
তুমি তো ছোটটা নিলা,
হ্যাঁ, কেননা আমি
মাপের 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 ঝোল।
কড়াই ধইরে ঢাইলে দাও দাদা আমার।
বাস। তাহলে আমাদের রান্না বান্না কমপ্লিট করেছি। আমরা চারজন মানুষ চার থালে বেড়ে নিয়েছি। গৌরেরটা, এই যে
এই জায়গা থেকে দে।
কোনটা?
গৌরেরটা বড়টা, আমি না ছোটটা
হ্যাঁ, ছোট মাছটা মানে।
না
আমার, ছোটটা আমার, ও গৌরেরটা রেখে দিলাম।
হ্যাঁ গৌরের বড়টা, আমার বড়টা, খোকনদার বড়টা, দুলালদার ছোট।
তা আমরা সবাই এই যাবে কড়াই নামাও,
পরে
কড়াই কড়াই কড়াই
খুনতে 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 খুনতে
কাপড়টা দে, কাপড়টা দে, কাপড়টা দে,
হ্যাঁ খুন্তি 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 খুন্তি।
কাপড়টা দে।
দাও, উনি ছাড়িয়ে দাও। হ্যাঁ বাস,
কেমন হয়েছে?
না খালি বুঝবো না, কিছু বলবো না, খালি খাবো।
সেই স্বাদ নাকি?
ওরে আমি ঘুমায় ঘুমায় খাবো রে।
তুই ছোট মানুষ।
এই দেখ কি সুন্দর বইছে।
ভাতের রং দেখলেই তো বোঝা যায় না।
মাছের যা স্বাদ, সেই স্বাদটা পুরো ঝোলে মিশে গেছে, আর সেই ঝোলের সঙ্গে গরম ভাতেও মিশে গেছে।
আমি ভাই রাঁধতে রাঁধতে খাইয়ে দিচ্ছি ভাই, আমি কিন্তু খবর টবো না।
মাছটার কালার কি, টাটকা মাছ, কি স্বাদ। অনেকদিন পর আবার গোটা মাছ পাইছি।
আরে পুকুরেতে তাজা মাছ ধরা আর এরকম বড় বড় কাতলা মাছ পুকুর পাড়ে ধরিয়ে রান্ধিয়ে খাওয়া, সত্যি যে আনন্দ আপনাদেরকে দিচ্ছি, অনেক অনেক আশীর্বাদ করবেন আমরা যেন এরকম আনন্দ আপনাদেরকে বরাবর দিতে পারি। আর রান্নাটাও কিন্তু ফাটাফাটি হয়েছে।
দুলা ভাই, হুম
দাদারে সব থেকে তো ছোটো মাছটা দিছিস, ঠিক আছে?
হুম
এই মাছটারে খাবো কেমন ভাই আমি? হাত দিয়ে খাবো?
তোমার ছোট মাছ দিই নাই দাদা, তুমি খাতে পারবা না, ওই জন্য তোমার ছোট দিছি।
তাই
পারে পারে বুঝলা। হ্যাঁ
মাছটা জানিস দাদা,
হুম
তরকারিটা টেস্ট হয়েছে ভাজার কাছে।
হুম হুম
হ্যাঁ, যে একটা মাছ ভাজা খেলে যে টেস্টটা আসে না, এই ঝোলের ভিতরে সেই টেস্টটাই পাওয়া যাচ্ছে।
হুম একদম মাছের সম্পূর্ণ
মাছটা ভাজাও ভালো হয়েছে, বলো, সুন্দর ভাজা হয়েছে।
ভাজা ভালো হয়েছে, তারপরে পরিসংখ্যায় বেশি মাছ, ঝোল অল্প একটু, তাহলে কেমন হতে পারে?
হ্যাঁ অল্প একটু মানে আরে মাখে আরে সেই কি বলবো ক্ষীর হয়ে গেছে বুঝছো।
হুম, হ্যাঁ, দারুণ খেলাম আজকে। জামাইবাবু ছাড়া তো অসম্পূর্ণ। এই শীতের ভিতরে নদী পার হওয়া, জাল, এটা নদী আমাদের কাছে, তোর
নদী না পুকুর?
আমার কাছে নদী।
কাছে তো নদী।
হ্যাঁ
হ্যাঁ আমার কাছে নদী,
ও তো নামতে সমুদ্র।
হ্যাঁ,
ও তো সাঁতরাতে পারে না।
আমার কাছে সমুদ্র।
এই যে এপার থেকে ওপারে জাল টানিয়ে ফেলানি, জামাইবাবু ছাড়া হতো?
হুম না হতো না, না যাই না, না পারতাম।
তুই সাঁতার জানিস? তাহলে পারতাম।
আমারে হ্যাপি আর আনন্দ যেভাবে উৎসাহ দিল, ওই যে কয় না গাছ ছাড়া ফুল না আর ফুল ছাড়া গাছ না, আমি ওকে ছাড়া একটুও না। আর তার ভিতরে সব থেকে বড় আপন হচ্ছে হলো আপনারা, আর আপনারা না থাকলে এই আনন্দ কি মনে জাগতো? তাই সদাই সর্বদা আপনারা আমাদেরকে এইভাবেই পাশে রাখবেন, আর আমরা যেন আনন্দ করে ফাটাফাটি একেবারে সব সময় যেন থাকতে পারি। বয়স হয়েছে, দেহের হয়েছে, মনের তো হয় নাই কি।
হ্যাঁ
তা আমরা খাচ্ছি, আপনাদের লোভ লাগছে তাই না দাদা?
হুম
আসুন আমাদের কাছে আসুন, আসুন, এই মজাটা আপনাদেরকে নিয়েই করব। আর এই গোটা গোটা মাছ আপনাদেরকেও দেবো, প্লিজ লোভ দেবেন না।
আর আর যারা আসতে পারছেন না তারা এরকম বড় বড় মাছ, গোটা গোটা মাছ ধরে রান্না করে বাড়িতে বসে খাবেন আর আমাদের ভিডিও দেখবেন, তাই না?
সুন্দর একটা জায়গায় এসে সুন্দরভাবে মাছ ধরে, সুন্দরভাবে রান্না করে, সুন্দরভাবে খাচ্ছে। এদিকে খাবারটা গৌরের ঠান্ডা হয়ে যাচ্ছে, সে কথা চিন্তা করে আজকের ব্লগটা এখানেই শেষ করব, কারণ গৌর খাবে গরম গরম। অবশ্যই লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের সঙ্গে থাকবেন। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করব, তাহলে দেখা হচ্ছে।
Next video.